আমরা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার জন্য সাতাত্তর বার কোরআন খতম করিয়েছি আড়াইশো হাফেজের সমন্বয়ে।
তিনি যদি আরও কিছুটা সময় পেতেন, হয়তোবা মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশে আর শ্রমিক আসতো কাজ করতে, বাংলাদেশ উন্নত রাষ্ট্রে পরিণত হতো।
দুই হাজার সাত সালের এগারোই এপ্রিল দাওরা হাদিসকে মাস্টার্সের সমমাননা মর্যাদা দিয়েছেন। সারা বিশ্বে যে ঘটনাটি ঘটেনি, বাংলাদেশে সেই বিরল ঘটনাটি ঘটেছে। পাঁচশো ষাটটি মডেল মসজিদ তিনি নির্মাণ করেছেন।
আমাদের বঙ্গবন্ধু পাকিস্তান থেকে বাংলাদেশ গড়তে সময় পেয়েছিলেন তেইশ বছর, তবে তিনি তাতে নেতৃত্ব দিয়েছেন মাত্র সাড়ে তিন বছর। তিনি যদি আরও কিছুটা সময় পেতেন, হয়তোবা মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশে আর শ্রমিক আসতো কাজ করতে, বাংলাদেশ উন্নত রাষ্ট্রে পরিণত হতো। তবে রোহিঙ্গারা যেমন আজ এক যোগ্য নেতার অভাবে শোষিত, নিপীড়িত, নির্যাতিত, তেমনি হয়তোবা একটি বঙ্গবন্ধুর অভাবে আমরাও থেকে যেতাম শোষিত, নির্যাতিত, নিপীড়িত এবং পরাধীনতার শিকলে বন্দী।
আমাদের বঙ্গবন্ধু উনিশশো উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘে বাংলায় ভাষণ দিয়ে আমাদের মাতৃভাষাকে বিশ্বমঞ্চে তুলে ধরেছিলেন, যার জন্য আমাদের মাতৃভাষা একটি ভাষা হিসেবে পরিচিতি লাভ করে। আমাদের বঙ্গবন্ধু শুধু একটি নাম নয়, তিনি একজন, তিনি বাংলাদেশ। তাই তো আমাদের বঙ্গবন্ধু আমাদের চেতনা। আমাদের বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুকে নিয়ে লেখা সুকুমার বড়ুয়ার ধন্য তুমি কবিতার ছোট্ট একটি অংশ দিয়ে আজ আমি আমার বক্তব্য শেষ করতে চাই। ধন্য মুজিব ধন্য, বাংলা মায়ের মুক্তি এলো এমনই ছেলের জন্য। ভণ্ড নেতার পোশাক পরে দেশ খেয়েছে মীরজাফরে, ওদের মতো হওনি তুমি ভিনদেশিদের পণ্য। হাজার নেতার ভিড়ের মাঝে কণ্ঠে তোমার বজ্র বাজে, মৃত্যুমুখী বন্ধুজাতি বীরের দলে গণ। সর্বকালের একটা মুজিব হয় না তো আর অন্য, ধন্য মুজিব ধন্য।
আপনারা জানেন যে মাদ্রাসা শিক্ষার্থীদের একটি পক্ষ কুটু চোখে দেখে এবং সেই পঞ্চাশ লক্ষ শিক্ষার্থীদের এতদিন ধরে এত আমাদের বাংলাদেশ ছাত্রলীগের এই সর্বপ্রথম এই কমিটিতে মাদ্রাসা শিক্ষা সম্পাদককে অন্তর্ভুক্ত করেছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন আছে, সর্বপ্রথম বাংলাদেশ ছাত্রলীগ এই মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য কাজ করার উদ্যোগ নিয়েছে। এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগের এই পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা হওয়ার পর থেকে আমরা বেশ কিছু কার্যক্রম আমরা হাতে আমরা সম্পন্ন করেছি ইতিমধ্যে। আমরা বাংলাদেশ ছাত্রলীগের গত আগস্ট মাসে মাদ্রাসা শিক্ষার্থীদের আজকে যে প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে, বাংলাদেশ ছাত্রলীগের সুযোগ্য সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফের নেতৃত্বে অনুপ্রেরণা এবং পরিকল্পনায় আমরা আগস্ট মাসে আমাদের বঙ্গবন্ধু শীর্ষক বক্তব্য প্রতিযোগিতার আয়োজন করি। আমরা মাদ্রাসা শিক্ষার্থীদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সাতাত্তরতম জন্মদিনে আমরা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার জন্য সাতাত্তর বার কোরআন খতম করিয়েছি আড়াইশো হাফেজের সমন্বয়ে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার যে উন্নয়নের মেট্রো রেল, সেই মেট্রো রেলে আমরা একশো সাত জন এতিম শিক্ষার্থীকে আমরা ভ্রমণ করেছি। আপনারা জানেন যে বইমেলায় আমরা একদল দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীকে বইমেলায় নিয়ে এসি এবং তাদেরকে বই উপহার দিই। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে লেখা বইটি আমরা উপহার দিই। আপনারা জানেন যে আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো চারতম জন্মদিনে আমরা একশো চার বার কোরআন খতম করাই চারশো হাফেজের সমন্বয়ে। এবং সবচেয়ে যে বিষয়টি আলোচনায় এসেছে, সর্বপ্রথম আমরা যে কাজটি করি সেটি হচ্ছে পয়লা সেপ্টেম্বরে আমরা প্রায় আমাদের পাঁচশো মাদ্রাসার শিক্ষার্থী মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার যে সমাবেশ, ছাত্রলীগের সর্ববৃহৎ ছাত্র সমাবেশে পাঁচশোর অধিক শিক্ষার্থী সেই সোহরাওয়ার্দী উদ্যানে অংশগ্রহণ করে। আপনারা জানেন যে এই সাদ্দাম ইউনিয়ন পরিষদের নেতৃত্বে আমরা মাদ্রাসা শিক্ষার্থীদের যে কোনো দুঃখ, যে কোনো সমস্যায়, যে কোনো বিপদে আমরা ছুটে যাই এবং তাদের জন্য আমরা কাজ করি। দেশের যে কোনো প্রান্তে মাদ্রাসা শিক্ষার্থীরা বিপদে পড়বে, দেশের যে কোনো প্রান্তে মাদ্রাসাদের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ ছাত্রলীগ সর্বপ্রথম তাদের পাশে থাকবে। আপনারা জানেন যে মাদ্রাসা শিক্ষার উন্নয়নে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা কাজ করছেন। মাদ্রাসা আলেমরা আলেমরা আমাকে জানিয়েছে, তখনকার সময়ে মাদ্রাসা শিক্ষার্থী মাদ্রাসার আলেমরা সেই জামাত এবং বিএনপি জোটের ধারে ধারে ঘুরেছে, কিন্তু তাদেরকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা দুই হাজার সাত সালের এগারোই এপ্রিল দাওরা হাদিসকে মাস্টার্সের সমমাননা মর্যাদা দিয়েছেন এবং এই দাওরা হাদিসের তিনি সরকার গঠন করার পর থেকে দুই হাজার নয় সালে এর যাচাই বাছাই প্রক্রিয়া শুরু করেন এবং দুই হাজার সতেরো সালের এগারোই এপ্রিল এই দাওরা হাদিসকে তিনি মাস্টার্সের সমমাননা মর্যাদা দেয়। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা, আপনারা জানেন যে সারা বিশ্বে যে ঘটনাটি ঘটেনি, বাংলাদেশে সেই বিরল ঘটনাটি ঘটেছে। পাঁচশো ষাটটি মডেল মসজিদ তিনি নির্মাণ করেছেন এবং আপনারা জানেন যে সেই পাঁচশো ষাটটি মডেল মসজিদ তিনি নিজস্ব অর্থায়নে নির্মাণ করছেন এবং সেই পাঁচশো ষাটটি মডেল মসজিদের নির্মাণ ব্যয় দশ হাজার কোটি টাকা, যা পদ্মা সেতুর এগারো হাজার কোটি টাকার প্রকল্প ব্যয়ের সমান। এই এই তথ্যটি অনেকেই জানেন না। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা আলিয়া এবং আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা বায়তুল মোকাররম মসজিদের উন্নয়নের জন্য কাজ করেছেন। আপনারা জানেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রহমান ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা বঙ্গবন্ধুর হাত ধরে এদেশে ইসলামের আলিম ও ওলামাদের জন্য কাজ করছেন, আগামীতেও কাজ করবেন। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা ইসলামের জন্য কাজ করছেন, ইসলাম এবং ধর্মপ্রাণ মুসলিম মানুষের জন্য কাজ করছেন।